এখন আমাদের সমাজের ভিতরে একজন ব্যক্তির টাকা হয়ে যায়, যার কারণে আমি তাকে হিংসা করি। এক ব্যক্তি ঘর করছে, আমি তাকে হিংসা করি। এক ব্যক্তির বাগান করছে, আমি তাকে হিংসা করি, তার বাগানটাকে শেষ করে দিই। এক ব্যক্তি মাছের চাষ করছে, আমি হিংসা করি, তার মাছগুলোকে মেরে ফেলি, আমি তার এই ত্রুটি করে দিই, ওই ত্রুটি করে দিই। এটা কেন করে? হিংসার কারণে। এক ব্যক্তির ছেলের প্রস্তাব আসছে, আয়সা বস লাগাই দিয়েছে, দেয় না? আত্মীয়তার সম্পর্ক হওয়ার জন্য একটা সংবাদ আসছে, এক ব্যক্তির সাথে আলোচনা করছে, এই ব্যক্তি হিংসাবশত বস লাগাইয়ে দিল, বিপরীত কথা লাগাইয়ে দিল। একটা মেয়ের প্রস্তাব আসলো, ভালো একটা প্রস্তাব আসলো, বস অন্য কথা বলে দি, এই প্রস্তাবটাকে ঘুরাইয়ে দিল। ছেলের প্রস্তাব আসলো, বস অন্য একটা কথা বলে দি, ওই ছেলের প্রস্তাবটাকে ঘুরাইয়ে দিল। তাহলে এটা কিসের থেকে হয়? এটা হয় হিংসার থেকে। যে এই যাতে করে এই মহিলাটা যাতে করে এই নারীটা এই মেয়েটা যাতে করে ভালো এক জায়গায় না যায়, এই কারণে হিংসা করে বস এরকম একটা কথা বলে দিল। তদ্রূপভাবে একটা ছেলের প্রস্তাব আসলো, ওই ছেলের ভালো একটা প্রস্তাব আসলো ভালো জায়গায়, কিন্তু এক ব্যক্তি এসে বলে দিল, এটা কিসের কারণে? হিংসার কারণে, যে এই ছেলেটাও যাতে করে ভালো পর্যায়ে না যেতে না যেতে পারে। এক ব্যক্তির চাকরি বাকরির জন্য আসলো, বস যেই ব্যক্তি চাকরি দিব ওই ব্যক্তির সাথে যে কোনো অন্য কথা বলে তার চাকরিটাকে নষ্ট করে দিল, শেষ করে দিল। এগুলো হয় হিংসা থেকে। এক ব্যক্তি সম্পদ ক্রয় করবে, তার সাথে কথা হয়েছে একরকম, আরেক রকম এই ব্যক্তি বলে দিয়ে বস বাড়াই দিল, রেট বাড়াই দিল। এটা হলো হিংসা থেকে। এগুলো সম্পূর্ণ হিংসা। কোন ব্যক্তি বাড়ি করবে, গাড়ি করবে, সে একটা সম্পদ নিছে, এই সম্পত্তির ভিতরে সে হিংসা করে আরেকজনকে লেলে দিল। এগুলো হলো হিংসা। এই হিংসাগুলো যতদিন পর্যন্ত মুসলমানদের থেকে না যাবে, ততদিন পর্যন্ত মুসলমানরা শান্তিতে থাকতে পারবে না। এগুলো আমাদের থেকে দূর করতে হবে। আর দেখবেন যে সমস্ত ব্যক্তিরা এরকম হিংসা বিদ্বেষ রাখে, ওই সমস্ত ব্যক্তিদের শান্তি নাই।